আল্লাহ, আল্লাহ, তোমার ভালোবাসা বান্দাদের মজলিস। আল্লাহ আমরা এখানে আসছি, আল্লাহ আমরা সমস্ত কিছু থেকে তওবা করলাম, সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ফিরাইয়া নাও, তুমি গুনাহ থেকে আমাদেরকে না বাঁচাইলে বাঁচতে পারবো না। আল্লাহ আমাদের নেকের কাম না করাইলেও আমরা করতে পারবো না। তাওয়াত তৌফিক তাওয়াত হামজে তু ইয়া আমানত ওয়া ইজাবত হামজে তু। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে এখানে আনছো, আমাদের মাফ না করিয়া বাড়ি নিও না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার ওলি না বানাইয়া বাড়ি নিও না আল্লাহ। ইয়া আল্লাহ, যে কয়দিন রাখো ঈমান আমলের উপর আমাদেরকে মজবুত রাখিও। ইয়া আল্লাহ, শেষ মুহূর্ত যখন আসবে আল্লাহ খাতেমা বিল খায়ের করিও আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের আব্বা মাকে মাফ করে দাও আল্লাহ, আমাদের উস্তাদ মুরব্বীদের মাফ করে দাও আল্লাহ, আমাদের শায়েখ ও মুর্শিদ আল্লাহ, আমাদের যত উস্তাদ মুরব্বিয়ানে কেরাম সবাইকে মাফ করে দাও আল্লাহ। তাদের কবরকে রাউজাতুল জান্নাহ বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ তাদের কবরকে তোমার নূর ও রহমত দিয়া ভরিয়া দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতের মাকাম আরো বানাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের মাসিক ইজতেমাকে কবুল করে নাও আল্লাহ। আমরা অনেক রকম বিপদ মুসিবতের মধ্যে আছি, বিপদ মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। ফিতনা ফাসাদের মধ্যে ডুবে আছি, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো আল্লাহ। হিংসুকের হিংসার থেকে হেফাজত করো আল্লাহ। জালেমের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ। জালেমকে হেদায়েত দান করো আল্লাহ, জালেমকে হেদায়েত দান করো আল্লাহ, জালেমকে হেদায়েত দাও আল্লাহ। যদি হেদায়েত নসিবে না থাকে জালেমকে আল্লাহ ধ্বংস করে দাও আল্লাহ, আল্লাহ জালেমকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ আসমান তোমার, জমিন তোমার, আমরা তোমার আল্লাহ। তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও আল্লাহ, তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও আল্লাহ। এই জমিনে হুকুমত চলবে তোমার আল্লাহ, তোমার হুকুমত কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও আল্লাহ, তুমি আমাদের কবুল করে নাও। কবুল না করলে কিছুই হবে না আল্লাহ। মাসিক ইজতেমাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সব কিছু তোমার পরে সোপর্দ করিয়া দিলাম আল্লাহ, আমাদের হাতে কিছু নাই, সব তোমার সোপর্দ করলাম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.